স্থানীয় সরকার নির্বাচনটা অবশ্যই জাতীয় নির্বাচনের আগে হওয়াটা যৌক্তিক এবং এটা জনগণের মনোভাব থেকে বোঝা উচিত জনগণ কিরকম ইলেকশন চায়। এবং যেহেতু জাতীয় পর্যায়ের ইলেকশন, অবশ্যই সর্বশেষ তো সেইটাই হয়, বড় জিনিসটাই তো শেষে হয়, ছোট জিনিস থেকে আস্তে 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 উপরের দিকে ধারাবাহিকভাবে আপনি উপরের দিকে উঠেন। ফ্যাসিস্ট সরকারের পতনের পর 5ই আগস্টের পর বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটা নির্বাচন হয়েছে আমাদের রাওয়াতে। এই জিনিসটা জাতির অনেকেই হয়তো জানেন না, যদিও মিডিয়া পত্রপত্রিকা বিভিন্নভাবে এটা অনেকভাবেই তারা প্রচার করেছে। এত সুষ্ঠু সুন্দর নির্ভেজাল একটা নির্বাচন আমাদের সামরিক বাহিনী উপহার দিয়েছে জাতিকে, এটা কিন্তু একটা উদাহরণ হিসেবে, একটা এক্সাম্পল হিসাবে সবাই নিতে পারতেন। জানি না পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে সেই চর্চা কিংবা সেই ধরনের গবেষণা আছে কিনা, কোনো কিছু নিয়ে চিন্তা করা, গবেষণা করা, গবেষণা সেল থাকা, কেন এই কাজটা কেন হলো, কিভাবে হলো। দুঃখজনক, আমাদের কোনো রাজনৈতিক দলের মধ্যে এটা আছে কিনা আমার জানা নেই যে দেশের পরিস্থিতি নিয়ে, দেশের বিভিন্ন ঘটনাবলী নিয়ে, যে কোনো সিদ্ধান্ত নিয়ে আলোচনা পর্যালোচনা করে একটা সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়ার সেই চর্চাটা যদি থাকতো রাজনৈতিক দলগুলোতে, তাহলে কিন্তু এই ধরনের মতভেদ হওয়ার তেমন প্রশ্ন থাকতো না। আজকে ডিম আগে না মুরগি আগে, এটা নিয়ে আজকে তর্ক শুরু হয়ে গেল। দেখুন, আজকে রাওয়া উদাহরণ সৃষ্টি করেছে। আমি তো মনে করি, আমি ব্যক্তিগতভাবে রাজনীতিবিদ না, রাজনীতিবিদ হিসাবে নয় কিংবা কোনো দলের হয়ে নয়, যদি ব্যক্তিগতভাবে আমাকে জিজ্ঞেস করেন, আমি বলতাম সর্বপ্রথম বাংলাদেশের যেই জায়গাগুলোতে হাত দেওয়া উচিত সেটা হলো বিশ্ববিদ্যালয়গুলো। যদিও ছাত্র রাজনীতিকে আমি মনে প্রাণে ঘৃণা করি, কেননা ছাত্র রাজনীতি বাংলাদেশে রাজনীতিকে বিপদগামী করেছে অনেকটা ক্ষেত্রে এবং ছাত্রছাত্রীদের লেখাপড়া ধ্বংস করেছে, শিক্ষা ব্যবস্থার উপরে ব্যাপক আঘাত এনেছে। অপরাজনীতি ভালো রাজনীতি নয়। যাই হোক না কেন, যেহেতু তারা গণতান্ত্রিক চর্চা করে গণতান্ত্রিক অধিকার আদায়ের সম্মুখ সারিতে আছে, আমি মনে করি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আগে তাদের ছাত্র সংসদ নির্বাচন হওয়া উচিত। ছাত্র সংসদ নির্বাচন যদি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে সুষ্ঠুভাবে করে একটা উদাহরণ সৃষ্টি করতে পারে, তাহলে একটা শিক্ষা হবে, উদাহরণ হবে জাতির জন্য। একইভাবে আমি মনে করি স্থানীয় সরকার নির্বাচনগুলো জাতীয় নির্বাচনের আগে হলে সেটা পলিটিক্যাল প্রভাবমুক্ত থাকবে আমার মনে হয়। কেননা স্থানীয় সরকার নির্বাচনগুলো আমরা ছোটবেলা থেকে দেখেছি, পাকিস্তান আমলে দেখেছি এবং বাংলাদেশ হওয়ার পরেও একটা পর্যায় পর্যন্ত দেখেছি। ইউনিয়ন পরিষদের ইলেকশনটা হলো গ্রাম বাংলার মানুষের জন্য একটা উৎসব, আনন্দ।
ঘরে ঘরে সারা রাত জেগে বিভিন্ন জায়গায় মাঠ বৈঠক হচ্ছে, উঠান বৈঠক হচ্ছে, চা বানানো হচ্ছে, মানুষে খাওয়া দাওয়া করছে, কোনো ঝগড়া নেই, ফাসাদ নেই, কোনো পলিটিক্যাল কারণ নাই, সবাই একসাথে হয়ে যে কোনো দলেরই হোক না কেন তারা সেই উৎসবমুখর পরিস্থিতিতে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স ছাড়া সেই ইলেকশনটা করা সম্ভব হয়, যদি না সরকার ক্ষমতাসীন হয়ে সেই নির্বাচন দেয়। তো এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু বিবেচনা করতে হবে জাতিকে, যে স্থানীয় সরকার নির্বাচনটা অবশ্যই জাতীয় নির্বাচনের আগে হওয়াটা যৌক্তিক এবং এটা জনগণের মনোভাবটাকে বোঝা উচিত জনগণ কিরকম ইলেকশন চায়। এবং যেহেতু জাতীয় পর্যায়ের ইলেকশন অবশ্যই সর্বশেষ তো সেইটাই হয়, বড় জিনিসটাই তো শেষে হয়, ছোট জিনিস থেকে আস্তে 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 উপরের দিকে ধারাবাহিকভাবে আপনি উপরের দিকে উঠেন। সেই উপরের দিকে উঠার জন্য ছোট থেকে শুরু করতে হবে আপনার, এটাই ধারাবাহিকতা পৃথিবী জুড়ে সর্বত্র। তো এখানে কোনো রাজনৈতিক দলের উদ্বেগ প্রকাশ করার উচিত নয় যে আমরা জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় নির্বাচন দিয়ে awamileague ঢুকে যাবে। অলরেডি একজন প্রশ্নকর্তা প্রশ্ন করে ফেলেছেন যে যদি তাই হয় তাহলে পরবর্তীতে এই লোকাল ইলেকশন, প্রথম যদি জাতীয় নির্বাচন হয় তো সেখানে তো awamileague এর সেই প্রভাব থাকবে, এটা তো অস্বীকার করার কিছু নাই। কেননা একটা বিপ্লবের পরে যা হওয়া উচিত ছিল, এই বিপ্লব বিরোধী যারা ছিল, awamileague যাদের বিরুদ্ধে বিপ্লব, তাদেরকে কারাগারে থাকার কথা ছিল, কিন্তু তারা তো কারাগারে নয়, তারা প্রতিবেশী দেশে আশ্রয় নিয়েছে, তারা বিপুল অর্থের মালিক এবং এখনো কিন্তু তাদের ভিতরে কিছুটা ভয় ভীতি কাজ করে। যখন জাতীয় নির্বাচন আগে হয়ে যাবে তাদের কিন্তু সেই ভয় ভীতিটা কেটে যাবে। সুতরাং আমার ব্যক্তিগত চর্চা গবেষণা যাই বলেন না কেন, আমি তো এই একটা নির্বাচন করলাম, সুতরাং মনে করি জাতীয় নির্বাচনের আগে।
কিন্তু আপনি যুক্তি দিয়ে যতটুকু বলেছেন, আমরা bnp পক্ষ থেকে তো বলা হচ্ছে সরাসরি কোনোভাবে করতে দেয়া হবে না।
দেখুন, এটা bnp তো বলতেই পারে একটা বৃহৎ দল হিসাবে নিশ্চয় তাদের চর্চা আছে। আবার এটাও তো দেখা যায় মাঝে মাঝে আমাদের এই দল সঠিক সিদ্ধান্ত আবার অনেক সময় পরিবর্তনও হয়ে যায়। এটা তো আর বাইবেল না, কোরআন না যে এটা আর পরিবর্তন হবে না। যখন জনমতের যাচাইয়ে তারা যাবেন অবশ্যই হয়তো তখন আবার সিদ্ধান্ত পরিবর্তন করবেন। এটা তো একদম চূড়ান্ত সিদ্ধান্ত বলে নাই যে এইটাই চূড়ান্ত সিদ্ধান্ত, আমার মনে হয় না, আমি শুনি নাই, আমি না শুনে বলছি, কেননা আমি রাওয়া
না, আজকে পত্রিকাতে এসছে এটা। হ্যাঁ।
নিয়ে এত ব্যস্ত, রাওয়ার কাজ নিয়ে সকাল থেকে রাত আমার কাজগুলো করতে হচ্ছে, কোনো পত্রিকা সময় হয় না আমার, অন্যদিকে মনোযোগ দেওয়ার সময় হয় না। সুতরাং আমি ঠিক সঠিক বলতে পারছি না এই মুহূর্তে। তবে bnp কিন্তু সবসময় সঠিক সিদ্ধান্তটা নেয়, এটা আমার দৃঢ় বিশ্বাস। কেননা আপনার দেখতে হবে জেনারেল জিয়ার প্রতিষ্ঠিত এই দলটি কিন্তু কখনো কোন এক সময় ভুল সিদ্ধান্ত নেননি এবং একইভাবে আমাদের ম্যাডাম khaleda ziaও কিন্তু তার টেনিওরে, যদিও কিছু কিছু মানবিক ভুল তো আমাদের থাকবেই, এটা মানুষ হিসাবে থাকতেই পারে, বাট জাতীয় পর্যায়ের সিদ্ধান্তগুলো কিন্তু bnp শেষ পর্যায়ে আলোচনা পর্যালোচনা করে তাদের স্থায়ী কমিটির মিটিং হবে, কার্যকরী কমিটির মিটিং হবে, সব মিটিং এর পরে পাবলিক ওপিনিয়ন তারা হয়তো যাচাই করবে, তখন তারা সঠিক সিদ্ধান্তটা নেবেন। আমি এটার দৃঢ় বিশ্বাস আমার।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ছাত্রদের এই মুখোমুখি অবস্থান নিয়ে কোনো মন্তব্য আছে কিনা? কারণ এটা
ছাত্র দেখুন সাগর ভাই, আমি প্রথম আমার কথা প্রথম দিকে বলেছি যে প্রথমত এই সরকারের উচিত ছাত্র রাজনীতি বন্ধ করে দেওয়া। এই অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগ নেওয়া উচিত যে আর ছাত্র রাজনীতি বাংলাদেশে থাকবে না। কোন দেশে আছে ছাত্র রাজনীতি আমাকে বলেন তো? পৃথিবীর কোন দেশে ছাত্র রাজনীতি? প্রতিবেশী দেশ ভারতেও নাই তো। আপনি মিডল ইস্টে বলেন, আপনি ইউরোপে বলেন, আপনি আমেরিকায় বলেন, এই ধরনের এই নোংরা রাজনীতি, মারামারি রাজনীতি, কাটাকাটি রাজনীতি, বড় বড় রামদা ছাত্রদের হাতে, এটা কি কোনোভাবে গ্রহণযোগ্য? আপনি দেখুন এই রামদা কোত্থেকে আসলো? সব awamileague এর রেখে যাওয়া ছাত্রলীগের রামদাগুলো ব্যবহার হচ্ছে। এগুলো সব ছাত্রলীগের লিখে যাওয়া রামদা, নতুন করে বানানো না। আপনি দেখেন নতুন বানানো হলে তো চকচক করতো, চিকচিক করতো, কিন্তু এই রামদাগুলো সেই ছাত্রলীগের রামদাগুলো ব্যবহার করছে এরা। এবং এই রাজনীতি, আমি এই অনুষ্ঠানে, আপনার এই ফেস the পিপলের অনুষ্ঠানে আমি এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিশেষভাবে অনুরোধ করব, আমার অত্যন্ত শ্রদ্ধেয় ডক্টর ইউনূস, যাকে আমি না শুধু সারা পৃথিবীর মানুষ শ্রদ্ধা করে, শ্রদ্ধেয় স্যার, আপনি এই সিদ্ধান্তটা অল্প দিনের মধ্যেই নিয়ে যান যে বাংলাদেশে ছাত্র রাজনীতির কোনো প্রয়োজন নেই, নেই, নেই। এবং এই প্রয়োজনীয়তা না ছাত্ররা গড়ে উঠবে সুনাগরিক হিসেবে। তারা, আপনি বলতে পারেন কি রাজনৈতিক নেতা তৈরি করে, কিসের রাজনৈতিক নেতা? আপনি জিয়াউর রহমান কি ছাত্র রাজনীতি করে নেতা হয়েছিলেন এই দেশে? আপনি বলুন, ছাত্র রাজনীতি করে কি জিয়া নেতা হয়েছিলেন? উনি তো ওয়ার্ল্ডের মধ্যে একজন বেস্ট প্রেসিডেন্ট ছিলেন। উনি কি ছাত্রলীগ ছিলেন? উনি কি ছাত্র শিবির ছিলেন? উনি কি ছাত্রদল করেছেন? করেন নাই। সুতরাং এই দেখা যায় যে যারা ছাত্র জীবনে রাজনীতি না করেই তারা বড় বড় নেতা হয়েছে পৃথিবীতে। সুতরাং বাংলাদেশে এই নোংরা রাজনীতি কখনো হবে না যদি না এইগুলা ওই ছাত্র রাজনীতি থেকে পয়দা হয়। দেখা গেছে বাংলাদেশের যত এখন বর্তমান রাজনীতিবিদরা যারা নোংরা রাজনীতি করেন, সব এই ছাত্র জীবনে এই নোংরা পলিটিক্সের সাথে জড়িত ছিলেন। সুতরাং আমার আরেকটা অনুরোধ, এই মারামারি কাটাকাটি বন্ধ করার জন্য অবশ্যই ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে চিরদিনের জন্য। বাংলাদেশে সাংবিধানিকভাবে ছাত্র রাজনীতির প্রয়োজন আছে বলে আমি মনে করি না।